Welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমার এই ডেলি ব্লগে কি কি হচ্ছে, ইফতারে কি কি করলাম থাকবে সব এই ভিডিওতে। তো ডেইলি ভাজা পোড়া খেতে তো আর ভালো লাগে না, তো ভাবলাম আজকে আয়োজন করি ফ্রাইড রাইসের। চিকেন ভেজিটেবল ছিল, চিকেন ফ্রাই ছিল। তো যে কথা সেই কাজ, আম্মু তো আম্মুর মতন প্রিপারেশন নিয়ে নিয়েছে। এইখানে ভেজিটেবল রান্না করা হয়েছিল, চিকেন রান্না করা হয়েছিল আর ফ্রাইড রাইস করা হয়েছিল। তো যত সবজি লাগে, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, পেঁয়াজের কলি সব কিছু আম্মু কেটে কেটে রেডি করে রেখে দিয়েছে। আর এখানে এখন ভেজিটেবলটা বসায় দিচ্ছি, চিকেন দিয়ে ভেজিটেবল করা হবে। বাসায় যে টাইপেরই ভেজিটেবল থাকুক আপনারা ইউজ করবেন, দিবেন। এটা বাচ্চারা হোক বা বড়রা হোক সবাই খেতে পারবে। কম মশলা দিয়ে সবজির পরিমাণটা বেশি থাকবে, চিকেনও থাকবে এখানে, কম মশলা দেওয়া হবে, মিডিয়াম ঝাল। তো হুমায়রার জন্য খুব ভালো, হুমায়রা খুব পছন্দ করে ভেজিটেবল আর ফ্রাইড রাইসগুলো খেতে। তো আমরা তো খুব পছন্দ করি, আমরা তিন বোনই খুব পছন্দ করি। তো ও অনুযায়ী আজকের আয়োজনটা করা হলো ইফতারের জন্য। ডেলি ডেলি একই ভাজা পোড়া খেতে আমরা খুব বোরিং হয়ে যাই, তো আপনারাও চাইলে এইভাবে ফ্রাইড রাইস খুব সংক্ষিপ্তভাবে বাসায় যে কোনো উপকরণ থাকলে আপনারা বানাতে পারবেন, ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর সারাদিন খেটে খুটে ইফতারের মধ্যে খুবই ক্ষুধা লাগে, আর খুব শর্টকাটে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। তো চিকেনটাকে একটু আগে থেকেই মাখানো ছিল, তারপর উপর থেকে আম্মু শুকনো মরিচ, চালের গুঁড়ি দিয়ে মেখে নিবে আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো মতো মেখে নিবে যাতে জিনিসটা মুচমুচে থাকে। যেহেতু এটা চিকেন ভেজিটেবল দেওয়া হবে, তো অল্প একটু চালের গুঁড়ি, কর্নফ্লাওয়ার আর মরিচের ফাঁকি দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। হালকাভাবে ব্রাউন হয়ে আসলে ভেজে নিব, নামিয়ে পরে চিকেন ভেজিটেবল দিয়ে দেবো। যেহেতু আরেক চুলা আমার ভেজিটেবল হচ্ছিলো, আর এখানে চিকেন রেডি করা হচ্ছে। আর এটা হচ্ছে বড় বড় পিস চিকেন ফ্রাইয়ের জন্য। তো ফ্রাই অনু অনুযায়ীতে এখানে কালো গোলমরিচের গুঁড়ার সাথে ছিল কর্নফ্লাওয়ার, আদা রসুন পেস্ট আর ছিল চালের গুঁড়ি। তো লাস্টে এগুলো দিয়ে আর টমেটো কেচাপ দিয়ে মিক্সড করে নিবে। যেহেতু আগে থেকে মাখানো ছিল হলুদ মরিচ দিয়ে চিলি ফ্লেক্স আগে থেকে মাখানো ছিল, তো বেশি কিছু দিই নেই। তো কালারটা ভালো আসার জন্য এখানে রেড কালার ফুড কালারটা ইউজ করব, যাতে কালারটা ভালো আসে আর দেখতে খুব সুন্দর হয়, রেড রেড হয়, দেখতেও ভালো লাগবে। তো এটাকে মেখে টেখে রেখে দিব। এখানে আমি একটু ময়দা দিয়ে দিচ্ছিলাম যাতে জিনিসটা খুব সুন্দর আসে, ক্রিস্পি হয়। তো মেখে টেখে রেখে দিবে। আর এখানে আমি তো আমি এখানে চিকেন সাসলিক করছিলাম। এটাতে কোনো ভেজিটেবল থাকবে না, এটা শুধু রসুন, পেঁয়াজে আর মরিচের উপর করা হবে আর চিকেন থাকবে এটাতে। এটাও আলাদা একটা, মানে ভেজিটেবলও থাকবে, ভেজিটেবল ছাড়াও এটা হচ্ছে চিকেন সিজলিং, খেতেও ভালো লাগে।
যে তেলে ভাজা হয়েছিল ওই তেলেই করা হবে। সামান্য পরিমাণ টমেটো সস আর সামান্য পরিমাণ কিছু সবজি দিয়ে দিব, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো আমি ভেজে রেখে দিয়েছিলাম ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ, ওটা দিয়ে দিচ্ছি। এখানে সামান্য পরিমাণ সয়া সস দিয়েছি। তো এটা হালকা নেড়ে চেড়ে একটু টেস্টিং সল্ট দিয়ে একটু হালকাভাবে নেড়ে কর্নফ্লাওয়ার দিয়ে নামিয়ে ফেলবো। বেশি কুক করবো না, যেহেতু সবগুলো উপকরণই ভাজা ছিল, যাতে একটু গ্রেভিটা ঘন ঘন হয় আর চিকেনটা থাকবে। তো বেশি কিছু উপকরণ দিব না, নর্মালি ঘরোয়া যে উপকরণ ছিল, ঘরের বানানো টমেটো কেচাপ ছিল, ওটা দিয়েই বানানো হচ্ছে। আর একটু ঝাল হওয়ার জন্য উপর থেকে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছে। আর এখানে আমি এখন ফ্রাইড রাইস বসায় দিচ্ছি। এখানে রসুন পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। আর আগের থেকে এখানে পোলাওয়ার চাল কুক করে নেওয়া ছিল সেভেন্টি পার্সেন্ট, বেশি কুক করেনি যাতে ঝরঝরা থাকে, তো আগের থেকেই কুক করে রেখে দিয়েছিল। আর এখন সবগুলো পোলাওগুলো দিয়ে দিবে। আর তো সিরিয়াল ওয়াইজ আম্মু এখানে সাজাচ্ছিল, চুলা থেকে নামিয়ে নিয়েছে আগে পোলাওটা দিয়ে, তারপর সবজিগুলো দেওয়া হচ্ছে, তারপর এখানে সসেস ছিল, সস দেওয়া হচ্ছিলো, চিকেন দেওয়া হচ্ছিলো, ডিম দিলাম, দিয়ে আবার আরেকটা লাইন করা হবে। তারপর বাকি যতগুলো সবজি, চিকেন, সসেস ছিল সবগুলো দিয়ে ফিনিশিং দিব, যাতে প্রত্যেকটা লেয়ারে চিকেন ভেজিটেবল পাওয়া যায়। যেহেতু আমরা ওভাবে রান্না করতাম, তো ওভাবে থাকলে কী হবে, মশলাটা পুরো দিক লাগবে না। তো ভাজা ভাজে আমরা কাচ্চি যেভাবে করি ঠিক সেভাবে করা হবে। আর, আর উপর থেকে টমেটো কেচাপ, সামান্য পরিমাণে ঘি, টেস্টিং সল্ট, কালো গোলমরিচের গুঁড়া আর একটু ম্যাগি মশলা থাকে ম্যাগি মশলা দিতে পারেন, না হলেও সমস্যা নেই, দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা খুলে এখন একটু উপর থেকে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে, হাত দিয়ে নাড়াচাড়া দিলাম না, উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছিলাম, যাতে চালগুলো আর ভেঙে না যায়, ঝরঝরা থাকে। আর এই তো আমার চিকেন সাসলিকটা, এটাও আরেকটা পাতিলে রেখে দিচ্ছি হবে। আর এখানে ফ্রাইড রাইসটাও প্রায় রেডি, আপনারা দেখতে পাচ্ছেন যে কেমন হয়েছে। আজকে ইফতারটা থাকবে খুবই মজাদার, আমার তো খুব ভালো হয়েছে। আর ক্ষুধার সারাদিন থাকার পর এরকম একটা আইটেম থাকলে কিছু লাগে না, ভরপুর পেট ভরে খাওয়া যাবে, খেলেও শান্তি। বেশি তেলও ইউজ করা হয় না, কম তেলে ভাজা পোড়া খাবার। আর প্রত্যেকটা আইটেমে খুব কম করে তেল দেওয়া হয়েছে, যেহেতু সারাদিন রোজা রাখা হয়েছে, বেশি অয়েল ফুড খাওয়া যাবে না, খারাপ লাগবে। তো খুব ছেঁকে ছুঁকে কম তেল দিয়ে করা হচ্ছে। আর এখানে চিকেন ফ্রাইগুলো বেছে নিচ্ছে আম্মু এখন। আর কালারটা দিয়ে দেখেন কেমন হয়েছে কালারটা, ভাজার পর নামানোর পর দেখবেন জিনিসটা আরও খুব সুন্দর লাগছে, খুব লোভনীয় লাগবে।
চুলার আঁচটা কমিয়ে তারপর ভাজা ভাজা করে নিব। বেশি বাড়ানো থাকলে ভিতর দিয়ে কাঁচা থাকবে চিকেনটা, খেতেও ভালো লাগবে না। যেহেতু আমরা আগের থেকে মাখিয়ে রেখে দিয়েছিলাম, হতেও বেশিক্ষণ লাগবে না। কম আঁচে দিয়ে দেওয়ার পর চিকেনটা হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কালারটা দেওয়ার জন্য যে কালারটা কত সুন্দর আসছে চিকেন ফ্রাইয়ের, দেখে বোঝা যাচ্ছে যে ক্রিস্পিও হয়েছে, ভিতর থেকে মজাও হবে। তো এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই ইজি ওয়েতে। তো ইফতারের জন্য সব কিছু আয়োজন করার পর তো মাইমা ভাবলো একটা কেক রেডি করে রাখি রাতে খাওয়ার জন্য।